শীতের নরম দুপুরে সবাইকে স্বাগত। দেখুন, এই হলো প্রকৃতির এক অপার সৃষ্টি। হিমেল হাওয়ার স্পর্শে বড় হওয়া এই শুভ্র ফুলকপি। প্রথমে এই রত্নগুলিকে বরণ করে নিলাম ঈষদুষ্ণ জলের স্পর্শে, যেন তার ক্লান্তি ধুয়ে যায়। পরিচ্ছন্নতার এই পর্ব শেষে সেজে উঠল রান্নার জন্য। তো গ্যাসের মৃদু আগুনটি জ্বেলে দিলাম আর কড়াইতে ঢেলে দিলাম অতি যত্নে সামান্য পরিমাণ তেল। তেল যখন ধোঁয়ায় উষ্ণ হলো, তখন এলো সেই গুপ্ত মন্ত্র, যার সুবাসে ভরে উঠল পুরো রান্নাঘর। কালো জিরার সাথে জিরাদানা, তেল স্নানে তাদের সেই মচমচে শব্দ। তো এ যেন এক মুহূর্তের জন্য থেমে যাওয়া সময়ের নীরব কাহিনীতে। তো সেই সুগন্ধি তেলের কোলে সদ্য স্নান করা ফুলকপি দিল আত্মসমর্পণ। শুধু দুটি উপকরণে আজ আমার এই ফুলকপি ভাজাকে প্রাণ দেবে। প্রয়োজন মতো লবণ, যা স্বাদের সেতু বাঁধবে, আর হলুদের সোনা রং, যা এই নিরামিষ ভাজাকে দেবে এক প্রাণবন্ত আভা। তো একটি ঢাকনার আড়ালে ফুলকপি চলুক তার নিজস্ব নীল খেলা। গ্যাসের মৃদু তাপ তাকে ধীরে ধীরে সিদ্ধ করবে, নরম করে তুলবে। আর যখন সেই আবরণ সরালাম, তখন দেখুন কড়াই জুড়ে এক স্বর্ণাভ সুঘ্রাণের মেলা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।